আসসালামু আলাইকুম বন্ধুরা, বাড়ি ফাউন্ডেশনটি কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি কলম দিয়ে 4 বেডরুমের একটি সুন্দর বাড়ি বানাতে হয়। ফাউন্ডেশন থেকে শুরু করে কলম দাঁড়ান করানো পর্যন্ত মোট কত টাকা খরচ হতে পারে এবং ফাউন্ডেশন কিভাবে করলে মজবুত হয় সেটাই হবে আজকের আলোচনা। ফাউন্ডেশন খুলতে হবে মাটির ধরন দেখে। নর্মাল মাটি হলে 6 ফিট গভীর করতে হবে। ভিট বালু 1 থেকে 1.5 ফিট দিয়ে সুন্দর করে পানি দিতে সলিং করে নিয়ে ব্যাসটি সমস্ত জায়গায় সিসি ঢালাই ব্যাসের রডগুলো বাঁধতে হবে সঠিক মাপে মাটাম। ব্যাস ঢালার আগে ইট বাদে বুলাকটি ব্যবহার এবং ব্যাসের পরে কলমটি মাপ অনুযায়ী দাঁড়ান করাতে হবে। সিমেন্ট বালু খোয়া মাপ অনুযায়ী ঢালাই করতে হবে। পুটিং কলম ঢালাই করে নিয়ে ব্যাসের নিচের থেকে গাঁথনি করে উঠতে হবে। ভিট বালু ভরট করে নিয়ে গ্রেড বিমের রডগুলা সুন্দর করে সোজা করে নিয়ে এল ফোরে ভাগ করে বেঁধে তারপর আপনারা বিমটি ঢালাই করতে পারেন। আপনার ঢালার আগে আপনারা লক্ষ্য রাখবেন সঠিকভাবে কাজগুলো হচ্ছে কিনা। তারপর এভাবে সুন্দর করে ফ্রেমটি আঁকিয়ে নিয়ে আপনারা বাড়ির নির্মাণের কাজটি করতে পারেন। আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে আপনারাও সুন্দর স্বপ্নের বাড়ির ফাউন্ডেশনটি করতে পারেন যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে। আমাদের এই বিল্ডিংটার প্ল্যান এবং মালামালের হিসাব সবই দেওয়া আছে, আপনারা ভিডিওর লাস্ট পর্যায়ে দেখতে পারবেন। আমরা এখানে গ্রেড বিমের নিচেই 10 ইঞ্চি গাঁথনি করেছি। অতিরিক্ত নিচু জায়গা হলে আপনারা গ্রেড বিমের নিচেই 10 ইঞ্চি গাঁথনি করবেন। সেক্ষেত্রে আমাদের এখানে গাঁথনি করে নিয়ে গ্রেড বিম করা হয়েছে। তারপর আবারও 10 ইঞ্চি গাঁথনি করে সমস্ত জায়গায় বালি ভরট করে নিয়ে আমরা কলমগুলো তুলেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড এবং বাড়ির ভিতরের প্ল্যান। আপনারা কিভাবে বাড়ি নির্মাণের কাজটি করবেন, সঠিক তথ্য এবং সঠিক নিয়মে কাজগুলো করলে আপনার বাড়ির ফাউন্ডেশন নিয়ে কখনো ঝুঁকিতে থাকা লাগবে না। বাড়ি ফাউন্ডেশন একটি স্বপ্নের জায়গা, অনেক টাকা খরচ করে নিয়ে একটি বাড়ি নির্মাণ করতে হয়। আমরা কখনো সঠিক ভুল সিদ্ধান্তই না হেঁটে আপনারা সঠিক পথে হেঁটে বাড়ি নির্মাণের কাজগুলো করবেন। আশা করা যায় আপনার বাড়ি অনেক সুন্দর হবে এবং শক্তিশালী ফাউন্ডেশন হবে। কিছু টাকা বাঁচাতে যে অনেকে আছেন কম মিস্ত্রির টাকার বাড়ি নির্মাণ করান, এই ভুলটা কখনো করবেন না। ভিডিওতে সব কিছু দেওয়া আছে, আপনারা কাজগুলো বুঝে নিন। কাজগুলো বুঝে নিয়ে বাড়ি নির্মাণে কাজগুলো করতে পারেন। কথা কাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের প্রথমত এই বিল্ডিংটার নিচ থেকে এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 16 মিলি এবং 8 মিলি দিয়ে আমাদের 2600 কেজি। ফাউন্ডেশনটা চারতলা এবং 2600 কেজি কিভাবে আমাদের এই বিল্ডিংটার রড লাগলো হিসাবটি লাস্টে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে ব্যাস এবং চতুর্পাশ গাঁথনির জন্য 3 গাড়ি 4 গাড়ি আনা হয়েছিল, কিছু ইট বেঁচেছিল। এবং এটা হচ্ছে আমাদের বাড়ির প্ল্যান এবং সমস্ত মালামালের হিসাব।